আহ্বায়ক, পিরোজপুর ১ আসনের মা মাটি মানুষের নেতা, জননেতা জনাব অধ্যক্ষ আলমগীর হোসেন। বক্তব্য রাখছেন জননেতা জনাব অধ্যক্ষ আলমগীর হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্রদলের সভাপতির চিন্তা আল্লাহ তাআলা কবুল করুন। আমি নির্বাহী কমিটির সদস্য, স্থায়ী কমিটি হলো আমাদের সর্বোচ্চ পদ। আল্লাহ তাআলা যেন সেই পর্যন্ত বিএনপিতে নিতে পারে, সেই দোয়া আপনাদের কাছে চাই। সম্মানিত সভাপতি, উপস্থিত চমৎকার বক্তৃতা শুনছিলাম তিনজনের, এরপর আর বক্তৃতা লাগে না। আমাদের অধ্যক্ষ সাহেব, অর্থাৎ রাজনৈতিক অধ্যক্ষ জনাব আবুল হাসান খান, তিনি তো অত্যন্ত চমৎকার বলেন। সদস্য সচিব, এক সময় ছাত্রনেতা, দুজনেই মজলুম, তারা দুজনেই চমৎকার বলেছেন। এবং আমাদের দুর্দিনের কাণ্ডারি রফিক ফরাজি, তিনিও চমৎকার বলেছেন। ইউনিয়ন বিএনপির নেতারা অত্যন্ত গোছালো বক্তৃতা দিয়েছেন। এই জন্য শহীদ জিয়ার জীবনের উপরে খুব বেশি আলোকপাত করার জায়গা আছে বলে আমি মনে করি না। প্রিয় নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, তারপরেও কিছু বলতে হবে। আমাদের জলাধার যদি আমরা খনন করতে পারি, তাহলে সেচ ব্যবস্থা উন্নতি হলে আমরা দ্বিফসলি হব এবং আমাদের খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা আসবে। অন্যভাবে আমরা ওই ফারাক্কার যখন ছেড়ে দেবে অপ্রয়োজনীয় সময়, তখন আমরা জল ধরে রাখতে পারব। দুটি কারণেই তিনি গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে শুধুই কি খাল খনন করেছে, মানুষকে উদ্বুদ্ধ করেছে। বলেছেন চার হাতে কাজ করতে হবে। মা, আপনি গ্রামের কৃষি করেন, আপনি চাষ করেন, আপনি কলা লাগান, আপনি হাঁস মুরগি পালন করেন। তার আমলে সারা বাংলাদেশে জেলা অনুযায়ী, জোন অনুযায়ী যে সমস্ত পশু, যে সমস্ত ছাগলের ব্রিড হয়, সেটি জোন অনুযায়ী ব্যাখ্যা করে তিনি সেই সমস্ত আমাদের অঞ্চলের জন্য ব্ল্যাক বেঙ্গল ছাগল সকল অঞ্চলে দেওয়া হয়েছে। অর্থাৎ মানুষকে স্বনির্ভর করতে চেয়েছে। তিনি একজন সৎ ব্যক্তি ছিলেন, তার কারণে অর্থনৈতিক জোন এই সাবকন্টিনেন্টে হয়েছে। তিনি সার্কের প্রতিষ্ঠাতা। তিনি চেয়েছেন বিশ্বের দরবারে এই অঞ্চল একটি সার্ক নামে একটি জায়গা, যেখান থেকে বিশ্ব অর্থনীতি নিয়ন্ত্রণ হবে। যদিও তার মৃত্যুর পরে আর শেখ হাসিনা সরকার, এরশাদ সরকার এটাকে এগোতে দেয়নি পার্শ্ববর্তী দেশের কারণে। প্রিয় বন্ধুগণ, আমরা মুক্তিযোদ্ধার দল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1971 সালে মুক্তিযুদ্ধ ঘোষণা করেছেন। সেই সময় আপনাদের নিশ্চয়ই মনে আছে, 24, 25, 26 এদেশের মানুষ হাহাকার করছিল, কোন দিক নির্দেশনা ছিল না। আওয়ামী লীগের নেতারা পালিয়ে গেল। ঠিক সেই মুহূর্তে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণা করলো কে? একজন মেজর। We revolt. সেই রিভোল্ট করে স্বাধীনতার ঘোষণা করার পর আপনারা যারা 1 কোটি শরণার্থী হয়েছেন, 30 লক্ষ মানুষ শহীদ হয়েছেন, 2 লক্ষ মা বোনের ইজ্জত গিয়েছেন, তারা মনোবল ফিরে পেয়েছেন। না, একজন সাহসী মানুষ বাংলার জমিনে আছেন, যিনি রিভোল্ট করেছেন, তিনি জিয়াউর রহমান। প্রিয় বন্ধুগণ, গ্রামে গঞ্জে আজকে শুনি হঠাৎ করে ছাত্রলীগের আশ্রয় নেওয়া, তারা নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের আশ্রয় ছিল। সেই সমস্ত ছাত্র সংগঠন আজকে বীর দর্পে মানুষকে ভয় ভীতি দেখায়, মানুষকে আবার কখনো কখনো মসজিদকে ব্যবহার করে, কখনো কখনো মাদ্রাসাকে ব্যবহার করে তারা রাজনৈতিক ফায়দা লুটতে চায়, তারা বেহেশতের টিকিট দিতে চায়। আমি একজন মুসলমান, আমি বিশ্বাস করি বেহেশত পেতে হবে আমার নিজের কর্মে। সৃষ্টিকর্তা আমাকে সৃষ্টি করেছে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমার ইবাদত আমার কাছে। যারা ইসলামকে মানে না, তারা ইসলামিক দল হিসেবে আবির্ভূত হয়। ইসলামের কোন অংশটি মানে? তাদের কার্যক্রম দেখলে আপনি বুঝতে পারবেন। আমরা একজন মুসলমান, স্বাভাবিক মুসলমান। আমি নামাজ পড়তে চাই, আমি ইবাদত করতে চাই, আমি রোজা রাখতে চাই, আল্লাহর হুকুম মানতে চাই, হাদিস মানতে চাই, এর মধ্যে দিয়ে আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে চাই। হিন্দু নিশ্চয়ই সেভাবে চায়। বেহেশতের টিকিট মুসলমানদের ইতিহাসে কোরআন হাদিসের ব্যাখ্যা কোথায় বেহেশতের টিকিট আছে? মিথ্যা ভাওতাবাজি দিয়ে নানা রকম কথা বলে মুসলমানদের বিভ্রান্ত করতে চায়। অন্যদিকে হিন্দু ভাই বোনদের আমরা 5 তারিখের পর চেষ্টা করেছি আপনাদের আস্থা অর্জন করতে। আমরা মুক্তিযোদ্ধার দল, 1971 সালের রাজাকার নয়, বাংলার জমিনে গোলাম আজমের ঠাঁই নয়। গোলাম আজমের বাংলাদেশ বলবেন স্পর্ধা, থামুন, বেয়াদবি করবেন না মুক্তিযোদ্ধাদের সাথে। বেয়াদবের শিক্ষা অনেক বড়। ছোট থাকলে একটা শিশুকে আমরা আদর করি, ভালোবাসি, গায়ে পা দেয়, শরীরে পা দেয়, মলমূত্র ত্যাগ করে, আমরা কিছু বলি না। বড়বেলায় যদি সে সেইটা করে, তাহলে কি হবে? বেয়াদবি হবে না? মুক্তিযোদ্ধাদের সাথে বেয়াদবি করবেন না।
প্রিয় বন্ধুগণ, মানুষ শুনতে চায়, দেখতে চায়, না দেখলে কথা শোনা সম্ভব হয়। প্রিয় বন্ধুগণ, আমরা যে কথা বলছিলাম, তাহলে ওই 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের ইজ্জত আর 1 কোটি মানুষের শরণার্থী, সেটা কি আমরা ভুলে যাব? বাংলাদেশের জাতীয় সঙ্গীত থামিয়ে দেন স্পর্ধার একটি সীমা রয়েছে। প্রিয় বন্ধুগণ, আমাদের নেতা তারেক রহমান 31 দফা দিয়েছেন। ইতিমধ্যে জনগণের সামনে একটি স্লোগান নিয়ে এসেছেন, ব্যাখ্যা দিয়েছেন। তিনি বললেন, গত 16 বছরে আমরা দেখেছি বাংলাদেশের সংস্কৃতি নষ্ট করার জন্য একটি দল সেই হিন্দিভাষী কিছু সাংস্কৃতিক শিল্পীদের নিয়ে এসে গান গাওয়াতে, আর 5 তারিখের পরিবর্তনের পর আবার দেখি সেই পিন্ডির সেই পাকিস্তানি কিছু শিল্পীরা এসে এদেশে গান গায়। আমরা পিন্ডি অথবা দিল্লি উভয়ের বিরোধী। তাই তো আমাদের স্লোগান, পিন্ডি নয়, দিল্লি নয়, অন্য নয়, অন্য কোনো দেশ, সবার আগে সবার আগে আমার দেশ। আমি রক্ত দিয়ে অর্জন করেছি আমার দেশ। 52-এর ভাষা আন্দোলন হয়েছে, আমার দেশ। 69-এর গণঅভ্যুত্থান হয়েছে। আমাদের হাজার বছরের হিন্দু মুসলমানের ঐক্যের একটি সংস্কৃতি রয়েছে। হিন্দু যেমন পূজা দিবে, মুসলমান তেমনি নামাজ রোজা করবে, একে অপরের প্রতি স্বাধীনতা সহমর্মিতা থাকবে, এর বাইরে নয়। তাই তো তারেক রহমান স্লোগান দিয়েছে, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। একজন হিন্দু যেমন এই দেশে অধিকার রয়েছে, একজন মুসলমানের ঠিক সম অধিকার রয়েছে। আপনি আপনার ধর্ম পালন করবেন, আমি আমার ধর্ম পালন করব। পিরোজপুরের হাজার বছরের ঐতিহ্য আপনি দেখেন নাই? আমরা আখড়াবাড়ি এবং আমাদের জাতীয় মসজিদ, বড় মসজিদ পাশাপাশি অবস্থান করি। এটি কখনোই কোনো অসাধু চক্র কোনো বড় ধরনের ঘটনা ঘটাতে পারে না। আমরা বিশ্বাস করি, আমরা মনে প্রাণে বিশ্বাস করি, মুক্তিযুদ্ধের চেতনার মধ্য দিয়ে যে দেশ তৈরি হয়েছে, সাম্য মানবিকতা, সেই দেশ আমরা লালন করি। কিন্তু 16 বছরের ইতিহাস সাম্য ছিল না, মানবিকতা ছিল না। কারণ হিন্দু ভাইরা যারা আছেন, একটু শুনবেন মুরব্বী, অর্পিত সম্পত্তি আইন বাতিল হলো না কেন?
কারণ 72 থেকে যারা আপনাদের জমি দখল করে আছে সে তো বিএনপির কেউ নয়। ওই যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতারা আপনার জমি বাড়ি দখল করে আছে, আপনার জায়গায় তার বাড়ি করেছে, আপনার জায়গায় তার বসত বাড়ি, বাগান বাড়ি করেছে, আপনি তো তার কাছে পারছেন না। সে কারণেই অর্পিত সম্পত্তি আইন বাতিল হয়। অথচ আমি যদি লন্ডন চলে যাই, বাড়িঘর ছেড়ে চলে যাই, আমার সম্পত্তি বাজেয়াপ্ত হবে না। ধীরেন কাকু যদি কোথাও চলে যায়, কাকুর সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে আওয়ামী লীগের দখলে চলে যাবে, ঠিক কিনা? আমি বক্তৃতা দিতে চাই না, শুধু বলতে চাই মানবিক বাংলাদেশ গড়তে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দিন রাত পরিশ্রম করেছেন। তিনি এমন একজন ব্যক্তি, আমরা যাকে গোপালগঞ্জের হিন্দুদের ধর্মীয় যে অনুষ্ঠানটি হয় সেখানে তিনি এসেছিলেন। ওরাকান্দিতে তিনি সবচেয়ে বেশি অর্থনৈতিক সহায়তা করেছেন। আমাদের রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস তাদের সম্মেলনে প্রধান অতিথি হয়েছেন। বেগম খালেদা জিয়া এই ওরাকান্দির সম্মেলনের প্রধান অতিথি হয়ে ঢাকায় বিশাল সম্মেলন করেছেন। আমরা তাদের সাথে আছি। সেখানে যারা গুরুজিরা ছিলেন, আমাদেরকে বিশ্বাস করতেন, আমাদের দলে ছিলেন, অনেকের আমি নাম বলতে পারবো, সেই সাম্য কথা, সেই কর্মের কথা আমাদের মধ্যে জাগ্রত করেছে। আমরা বিশ্বাস করি কর্মই হবে বিচারের একমাত্র পথ। তাহলে পথ আর মত তো একই। ধর্মে বিশ্বাস যদি আপনি করেন, ধর্মের সাথে থাকতে হবে। অধর্ম কাজ করে ধর্মের কথা বলে রাষ্ট্র ক্ষমতায় যেতে চাইবেন, এটি বাংলার জনগণ কখনোই মানে নাই, ৭১-এ মানে নাই, এখনো মানবে না ইনশাআল্লাহ, ঠিক কিনা? আমাদেরকে বিপদগামী করতে চায়। প্রিয় বন্ধুগণ, আমি সে লাইনে যাব না, একটু কথা বলতে চাই। নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। আপনারা দুইটি নাম ইতিমধ্যে পত্রিকায় অথবা মিডিয়ায় দেখেছেন, সুব্রত ভাই, মোল্লা মাসুদ, লেদার লিটন সহ একটি বিশাল গ্যাং। শেখ হাসিনা সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী তাদেরকে ভারতের রয়ের কাছ থেকে ট্রেনিং নিয়ে এনেছিল। কাকে হত্যা করতে, কোথায় হত্যা করতে, কোন অবস্থায়, তাহলে আপনি জানেন সে কথাগুলো সোশ্যাল মিডিয়ায় আপনি লেখেন না।
আপনি যদি জেনে থাকেন, আপনার ডিসেম্বরের নির্বাচন হতে দেবে না।
ঠিক।
কেন দেবে না? যে ছেলেটি ফেল করে ক্যাম্পাসে, আমি এখনো একটি কলেজের প্রিন্সিপাল, পরীক্ষা পিছানো চাই, পরীক্ষা পিছানো চাই, ও আজীবন পরীক্ষা দেবে না, পরীক্ষা না দিয়েও পাস করতে চাইবে। আর যে ফার্স্ট হবে, সেকেন্ড হবে, থার্ড হবে, সে বলে কি, পরীক্ষা চাই, পরীক্ষা চাই, পরীক্ষা চাই। আমরা তো জনগণের দল, জনগণের কাছে আছি। বাংলাদেশের ইতিহাসে 3 মাসের মধ্যে নির্বাচন শাহাবুদ্দিন সাহেব দেখিয়ে দিয়েছেন, ঠিক কিনা?
ঠিক।
তাহলে আমরা তো তাই বলেছি। আমাদেরকে বলা হয়েছিল ক্ষমতার আপনারা ভাগ নেন। তারেক রহমান স্পষ্ট বলেছেন, খালেদা জিয়া স্পষ্ট বলেছেন। এদেশের ছাত্র জনতার বিপ্লবের মধ্যে দিয়ে 4,500 মানুষ শহীদ হয়েছে, আর জাতীয়তাবাদী দলের 5,000-এর মতো নেতা কর্মী সমর্থক শহীদ এবং কখনো এখনো গুম হয়ে রয়েছে। তাদের রক্তের সাথে বেইমানি করে অনির্বাচিত কোন সরকারের সাথে বিএনপি যাবে না, যাবে না, যাবে না। অনেকে কষ্ট পেয়েছে, তারাও আন্দোলনে আমাদের সাথে ছিল, তারা মুখ বেজার করে ওখান থেকে বেরিয়ে এসেছে, তারা ক্ষমতায় যেতে চায়। আমরা স্পষ্ট বলেছি, আমরা সেই মানুষ, আমরা এখানে যারা বসে আছি, সামনে অনেকে আছেন, 1.5 লক্ষ মামলায় 60 লক্ষ লোক আসামি হয়েছে। আমরা ঘর বাড়ি ছেড়েছি, কর্চা কাজ বেচে বেচে আমাদের নেতা কর্মীরা সব সংসার চালিয়েছে। আমার বোন স্কুলে যেতে পারেনি, আমার বাবা বাজারে যেতে পারেনি, আমার বাবাকে মসজিদ কমিটি থেকে বের করে দিয়েছে, আমার চাচাকে বাজার কমিটি থেকে লাথি মেরেছে, আমার বোনের ওড়না ধরে টেনেছে। আমার সেই কোটি টাকার ওড়না ফিরিয়ে দিতে পারবে না কোনো অনির্বাচিত সরকার, দিতে পারবে সম্মান নির্বাচিত সরকার। আমরা নির্বাচন চাই, জনগণ রায় দেবে। কিন্তু নির্বাচন নিয়ে দেশি বিদেশি চক্র বাংলাদেশে অনেক অনেক ষড়যন্ত্র করছে, অনেক টাকা বাংলাদেশের আনাচে কানাচে আপনাদের এই উপজেলায়ও আসছে। সাবধান থাকবেন, আপনার আশেপাশে ওই মুখোশধারী ব্যক্তিরা, অনেকে বলে 5 তারিখের পূর্বের সাহাবি পরের সাহাবি, আমাদের সাহাবি টাবি নেই। দলের নিবেদিত প্রাণ কর্মীরা নেতৃত্ব দেবে, সে যত অযোগ্য হোক, কোন অবস্থাতে এর বাইরে হওয়ার সুযোগ নাই।
কারণ একজন কাউন্সিলর হতে হলে তাকে 3 বছরের ইতিহাস সামনে নিয়ে আসতে হবে। এই সামনে নিয়ে এসে আপনাকে ভোটার হতে হবে। আর আপনারা বক্তৃতা উঠলেই তখন বলবেন ইসের পরের সাহাবি জায়গা পায় না। আপনার যোগ্যতা আপনার প্রমাণ করতে হবে। শ্রীরামকাঠি ইউনিয়নে আপনি 1 ঘন্টা বক্তৃতা দেবেন অনুপ, আপনি যা জানেন। আপনি 5 তারিখের পর আমরা এখানে 2 কোটি 2 লক্ষ মানুষের প্রায় বসবাস, ঠিক কিনা? না, 1,80,000 ভোটার, তাই তো? অর্ধেক কারা? আমার মায়ের, অর্ধেক পুরুষ। আমরা এখানে 3,000, তার তো বেশি না, 2,000 2,500 মানুষ এখানে উপস্থিত হয়েছে। আমরা যা বললাম তা তো কেউ শুনলো না। আমরা নেতা কর্মীরা অল্প অল্প শুনলাম, শুরু করলাম প্রধান থেকে, উপস্থিত আছেন উপস্থিত আছেন, তারপর সময় শেষ, পাঞ্জাবি টান। আপনার এলাকায় এলাকায় মিটিং করতে হবে। ডিসেম্বরে যদি নির্বাচন হবে ইনশাল্লাহ, হতেই হবে ইনশাল্লাহ। বিএনপি যা চায় জনগণ তাই চায়, জনগণ যা তা চায় আল্লাহ তাই চায়, ঠিক কিনা? তাহলে ডিসেম্বরে নির্বাচন হবে, আপনার প্রস্তুতি কোথায়? আপনার প্রস্তুতি হবে প্রতিটা ওয়ার্ডে 31 দফা আপনার পৌঁছে দিতে হবে। আপনার শিক্ষিত মানুষ সেই 31 দফা পড়বেন, গ্রামে গ্রামে পৌঁছে দেবেন। প্রচন্ড গরম, আমরা আর বক্তৃতা দেব না, শুধু বলবো শহীদ জিয়ার সাথে আমরা শিক্ষা গ্রহণ করেছি, সেই উৎপাদনমুখী এবং শিক্ষা ব্যবস্থা স্বনির্ভর বাংলাদেশের কথা তারেক রহমানের কাছে শিক্ষা গ্রহণ করেছি, একটি সৎ সাম্য মানবিকতার বাংলাদেশের কথা খালেদা জিয়ার কাছে শিক্ষা গ্রহণ করেছি, উন্নয়ন আর সমৃদ্ধির বাংলাদেশের কথা। এই তিন মানুষের তিন একটি সমন্বয় 31 দফাকে নিয়ে গ্রামে গঞ্জে মা বোনদের কাছে আমাদের পৌঁছে যেতে হবে। আমাদের শিক্ষা, আমাদের স্বাস্থ্য, আমাদের চিকিৎসা, এই তিনটি বিষয় 31 দফায় 31 দফায় বলা হয়েছে। শিক্ষার ব্যাপারে বলা হয়েছে, স্বাস্থ্যের ব্যাপারে বলা হয়েছে, চিকিৎসার ব্যাপারে বলা হয়েছে। আপনারা সেগুলো করে গ্রামে গ্রামে আমি আবুল হাসান খান রফিককে জানো বলবো, আগামী 1 মাসের মধ্যে আমরা প্রতিটি ওয়ার্ডে মিটিং করবো ইনশাআল্লাহ। একজন থাকবে বক্তা, যিনি ভালো বক্তৃতা দেন, একটা যাবে হাসান, একটা যাবে রফিক, আর একটাই মিজান। আমাদের এই যে আমাদের জয়েন্ট কনভেনাররা এক একজন এক এক জায়গায়, তহির এক একজন এক এক জায়গায় যাবে, এবং আমাদের রাসেল অনেকক্ষণ বক্তৃতা দিতে পারে। সবাই একজনের বেশি বক্তৃতা নেই। আমরা ভাগ ভাগ করে দেবো, শুধু 31 দফা গ্রামে গঞ্জে পৌঁছে দেবো। এত বক্তৃতা দরকার নেই, আপনারা বলবেন আমরা শুনব, প্রয়োজন হলে দু এক জায়গায় পাশে বসে চা খাবো, আপনাদের বক্তৃতা শুনবো। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধানের শীষের সাথে থাকুন, ধর্মের সাথে থাকুন এবং আমরা ঐক্যবদ্ধ বিএনপি, ধানের শীষের বিজয়। এই বলে আমি আর বক্তব্য শেষ করছি, এরপরে দোয়া।